আগেকার সরকার সেই হিসেবে অনেক ভালো ছিল, মানুষ ভয়ে বাড়াতে পারছে না, কঠিন অবস্থানের মধ্যে আছে। কারণ আগে জিনিসের দাম যা ছিল তার সাথে এখন বেশি। এখনকার মানুষ বর্তমানে মনে হয় যে আটাও পাবি কিনা, বর্তমানে ইনকাম হয় মানে তিনশো চারশো।
তো এই নির্বাচনে যে সরকার আসবে তাদের কাছে আপনার দাবি কি?
তাদের কাছে দাবি যাতে দেশের মানুষ সবাই যাতে ভালো খেতে পারে, চলতে পারে। কারণ আগে জিনিসের দাম যা ছিল তার সাথে এখন বেশি। এখনকার মানুষ বর্তমানে মনে হয় যে আটাও পাবি কিনা ভবিষ্যতে, সে একটা পরিস্থিতি আমরা পড়ে গেছি। আগে ইনকাম ছিল মানে ছয়শো সাতশো টাকা ইনকাম করতাম, এখন বর্তমানে ইনকাম হয় মানে তিনশো চারশো। তাক দিয়ে মনে করেন যে চলা কঠিন। আগেকার সরকার সেই হিসেবে অনেক ভালো ছিল, উনি ঠিকভাবে চালাতে পারছে না। দেশের মানুষ বরঞ্চ আগেকার সাথে খুব কঠিন অবস্থানের মধ্যে আছে মানুষ, খুব কঠিন। খালি আমি নই, সবাই, দেশের সব মানুষই।
নতুন সরকার যারা আসবে আপনি ওই সরকারে কাকে দেখতে চান?
এখন যদি তিনটে আসে, তিনটের মধ্যে যাই ভালো করবি, ভালো মনে হবে তাকে দেওয়া হবে। তিনটার মধ্যে তো ধরবে গেলে আমি তো বিএনপি ভালো। নতুন সরকার কাছে সে দেশ ভালোভাবে চালাবি, সবাই ভালো চলবে, এটাই হলো প্রত্যাশা। খালি আমার জন্য না, সারা দেশের মানুষের জন্য এটাই ইয়ে করা লাগবে। সারা দেশে এরকম, দেশ গ্রাম সব জায়গাতে চিনতে আ জানি চুরি মারা ইয়ে মারা এগুলো অতিরিক্ত বেশি চলছে বর্তমান দেশে। মানুষ ভয়ে বাড়াতে পারছে না। না, এটার জন্য এখন উনি ভালো বোঝে সরকার, যে উনি মানুষের ভালো করতেছে না মন্দ করতেছে সেটা উনি দেশ চালাচ্ছে, উনি বুঝতেছে না। উনি তো নিজেও জানে যে আমি কি করতেছি দেশের জন্য। এই যাচ্ছে প্রায় বারো তেরো মাস হয়ে গেল, উনি তো মানুষের আমার তো মনে হয় কল্যাণে আসতে পারেনি, মানুষের ভালো কাজে আসতে পারেনি, মানুষ দুর্ভাগ্যের মধ্যে আছে আরও।